দাদা টেনুরি
কোথায় বাড়ি আপনার? টেনুরি কোন দিক আবার?
ওই যে ওদিকে, ওই যে অভিনয় ষোলো বিঘার নামার দিকে কাছেই, ষোলো বিঘার মাঠ, ষোলো বিঘার মাঠ আছে, তার নামার দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নেক্সট টাইম যখন আসবো তখন তোমাকে হেল্প করবো, ঠিক আছে?
আচ্ছা, আমি চিনতে পারি, আমি পড়া জানি বাংলা ফার্স্ট ক্লাস।
করতে পারেন বাংলা?
ফাইভে পড়ছিলাম তখন আমার বাবা বিয়ে দিল। আমার দুইটা ছেলে আছে, একটা আপনার মতন, ওটা আমার স্বামী ওদের জন্য রান্নাই করে না।
আচ্ছা।
একটা পঁচিশ বছর হয়েছে, ওটা আমার বোন বিয়ে করাছে, আমার স্বামী এরকম করে। চার ভাই, চার ভাইয়ের সঙ্গে আমার সতীন বালডাঙ্গি গ্রামে, ওদেরকে পনেরো কাটা আর বারো কাটা আর পাঁচ কাটা জমি বাগান লাগাচ্ছে আমার ছোটো ছেলে। শসাগুলো ওরা নিচ্ছে বিশ বছর, আর ফসল নিচ্ছে চার বাগানগুলা আমার বাবা নিয়ে দিচ্ছে, আমাকে কিছু দেন, আমাকে মারে।
হুম
পাঁচশো টাকা নগদ দিচ্ছে আমার বাবা, আর চার ভাই অনেকগুলো ফসল নিচ্ছে। আমি ওর সতীনগুলো আসে না, আমার স্বামীর ভাই বউগুলো ফসল নেয় না, কতগুলো আমি নিচ্ছি শ্বশুরের সাথে, তারপর আমার দেওয়ার নিল ফসল কতগুলো।
হুম।
কয় ভাই রে? হ্যাঁ চার ভাই। আমার স্বামীর নাম তেজেন্দ্র, রাজেন্দ্র, রাজেন্দ্র বড়টা, তারপরে মেজোটা যোগেন্দ্র, তারপরে আমার স্বামীর নাম তেজেন্দ্র, একটা বজেন্দ্র। চার ভাইয়ের সঙ্গে
আমি আমি যখন নেক্সট টাইম আসবো তোমাকে হেল্প করার প্রচণ্ড চেষ্টা করবো, ঠিক আছে?
আমি ওষুধ খাচ্ছি, তো আবার ওষুধ খাবো। আমার ছেলে বলছে পয়সা জমা, বাবার বাড়িতে গেছিলাম, বাবা বলছে বসে থাক তুই, আমাদের জমি আছে তিন ভাই ভাগ হয়ে গেছে, নিজের তিন ভাই, আর জমি দুই বিঘা কাটছে, মাছ আনছে তোগুলা, আমার বাবা মানছে বিছুন তুলে দেবে, আমাকে দিবে তুলতে, বসে থাক।
হুম।
আমি আমার মেয়ের জন্য আসলাম, তেরো বছরে বিয়ে দিল,
তোমায় তুমি কালকে কোথায় থাকবা? এখন কোথায় যাবা? এখন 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 ওইদিকে যাবা তো?
ট্রেনে থাকবো, আসবো বিকালে। হ্যাঁ ট্রেনে।
তুমি চলো ওইদিকে। হ্যাঁ, আমি যদি তোমাকে দেখতে পাই আমি তোমাকে কিছু হেল্প করার জন্য চেষ্টা করতেছি, ঠিক আছে?
আমি ওষুধ খাচ্ছি, আমার বাবার বাড়িতে যাবো।
আচ্ছা ঠিক আছে। তো তোমরা দেখতেই পারলে আনবক্সিং করার জন্য আসছিলাম, হুট করে পেছন দিক থেকে এসে বললো যে আমাকে কিছু টাকা দাও, আমি ওষুধ খাবো। তো আমি ভাবলাম যে ঠিক আছে, কিছু একটা হেল্প করাই যায়, যতটুকু আমার সামর্থ্য ততটুকু আমি হেল্প করেছি। ভিডিওতে সেটা আমি নিই নাই। তোমরা যদি কমেন্টে করে নেক্সট টাইম যদি এরকম সিচুয়েশান আসে তো আমি অবশ্যই হেল্প করবো, তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে।